হ্যালো বন্ধুরা, এই একটা ফোন কিন্তু আপনাদের জীবনে বিশাল বড় বিপদ ডেকে আনতে পারে। হ্যাঁ, আমরা তো প্রত্যেকেই ফোন ব্যবহার করি, কিন্তু এই ফোন আপনাদের জীবন কিভাবে বিপদ ডেকে আনতে পারে সেটা কিন্তু আপনারা ধারণাও করতে পারবেন না। দেখুন, আজকাল যখন আমরা রাস্তাঘাটে বাইরে বেরোই তখন অনেক সময় দেখবেন অনেকে আপনাদের কাছে এসে জিজ্ঞেস করে যে দাদা একটা অ্যাড্রেস বুঝতে পারছি না, বলছে ফোনে বলছে একটু ধরুন তো, শুনুন তো, শুনে বলতে পারেন কিনা বা চিনতে পারেন কিনা একটু বলুন তো। তো আপনাকে হয়তো ফোনটা দেবে কথা বলার জন্য বা জানার জন্য যে ফোনে কি বলছে, কোন অ্যাড্রেস বলছে, এটা একটু জেনে আপনাকে বলে দিতে বা বুঝিয়ে দিতে। এইবার আপনারা যখনই তাদের ফোনটা নিয়ে এইভাবে কানে নিয়ে কথা বলবেন তখনই কিন্তু আপনারা পড়ে যাবেন বিপদে। কারণ আপনাদেরকে যে ফোনটা তারা দিচ্ছে তারা কিন্তু ফোনের এই যে পার্টটা আছে এইখানে কিন্তু একটা কেমিক্যাল লাগিয়ে রাখছে। যখনই আপনারা এইভাবে মুখের কাছে নাকের কাছে ফোনটা নেবেন কথা বলার জন্য, তখন কিন্তু এই যে কেমিক্যালটা, এই কেমিক্যালের যে স্মেল বা এটার যে রিয়াকশন, এটা কিন্তু আপনাদের নাক দিয়ে মুখ দিয়ে যখনই আপনাদের ভেতরে প্রবেশ করবে তখনই কিন্তু আপনারা অজ্ঞান হয়ে যাবেন। এবং যখনই আপনারা অজ্ঞান হয়ে যাবেন তখনই আপনাদের কাছে থাকা মূল্যবান জিনিস, সেটা টাকা পয়সা, পার্স, মোবাইল, সবকিছু কিন্তু তারা হাতিয়ে নেবে। আর আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে তো আপনার কাছে থাকা যে কোনো সোনার গহনা থেকে শুরু করে মোবাইল সবকিছু কিন্তু তারা লুট করে নেবে। সেই জন্য আপনারা কিন্তু যখনই বাইরে বেরোবেন এবং কোনো অপরিচিত ব্যক্তি যদি আপনাদেরকে বলে যে মোবাইল দিয়ে যে একটু এখানে কথা বলুন, কি বলছে বুঝতে পারছি না বা কোনো অ্যাড্রেস বুঝতে পারছি না, একটু শুনে নিন বা বলে দিন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই মোবাইলটা নেওয়ার আগে সেই মোবাইলটাকে আপনাদের কাছে কোনো জিনিস দিয়ে, কাছে থাকা কোনো জিনিস দিয়ে ভালো করে মুছে নেবেন, অথবা আপনাদের কাছে যদি মাস্ক থাকে তাহলে মাস্কটা পরে কথা বলবেন। তা না হলে কিন্তু আপনারা অন্যের উপকার করতে গিয়ে নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনবেন। সেই জন্য এই রকম পরিস্থিতিতে যদি কখনো পড়তে হয় তাহলে কিন্তু একটু সচেতন হয়ে দেবেন, কারণ আপনাদের একটা ভুল কিন্তু আপনাদেরকে সর্বশান্ত করতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল আপনাদের জন্য আজকের একটা গুরুত্বপূর্ণ টিপস। যদি ভিডিওটি ভালো লাগে এবং এই ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এরকম কাজের এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। ততদিন ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।